আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি আপনাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করতে। আজ দুপুরে ছাদে এসেছিলাম জামা কাপড় তুলতে, আর উঠতেই দেখি এখানে কোন রূপে সেজেছে আকাশ, তাই না? থরে থরে মেঘ ঢাকা পুরো আকাশটা যেন এক মায়াবী ক্যানভাস। বৃষ্টির আগের মুহূর্তের প্রকৃতি বুঝি এভাবেই নিজেকে সাজিয়ে তোলে, এক অদ্ভুত শান্ত আর স্নিগ্ধ রূপ ধারণ করে। মনে হচ্ছে মেঘে ঢাকা এই আকাশ, এই নীরবতা প্রকৃতির এক অসাধারণ শিল্পকর্ম। আর এই মুহূর্তে আমার বাগানের রানী, আমার ড্রাগন গাছের সব ফুল যেন ফোটার প্রতিযোগিতায় নেমেছে। সবগুলো ফুল একসঙ্গে ফুটেছে, যা এক অসাধারণ দৃশ্য। প্রতিটি ফুল যেন শুভ্রতার প্রতীক, প্রকৃতির এক নীরব উপহার। প্রকৃতির এই সৌন্দর্য দেখতে দেখতেই মন জুড়িয়ে যায়। আমার বাগানে শুধু ড্রাগন ফলই নয়, আরও আছে আমার প্রিয় বাগান বিলাস। দেখুন কি সুন্দর গোলাপি রঙের ফুল ফুটেছে। এই গাছটা যখন আরও বড় হবে, আরও অজস্র ফুলে ভরে যাবে, তখন এর সৌন্দর্য আরও কয়েকগুণ বেড়ে যাবে। এই ছোট্ট বাগানই যেন আমার কাছে এক টুকরো স্বর্গ। আকাশে দেখুন এক ঝাঁক পাখি যেন মেঘেদের আলিঙ্গন করে উড়ে যাচ্ছে নিজেদের গন্তব্যে। এই দৃশ্য দেখতে দেখতেই মনে পড়ে যায় জীবনের প্রতিটি মুহূর্ত কতটা সুন্দর। আর আমার বাগানের অন্য সদস্যরাও কিন্তু কোনো অংশে কম নয়। এই যে আমার স্পাইডার প্লান্ট, কাঁটামুকুট আর ছোট্ট রেন লিলি, প্রত্যেকেই যেন নিজের মতো করে সৌন্দর্য ছড়াচ্ছে। এদের দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন যে আকাশটা আরও ঘন মেঘে ঢেকে গেল বুঝতেই পারলাম না। মনে হচ্ছে এই বুঝি ঝমঝম করে বৃষ্টি নামবে। বিকেলে মনটা কেমন যেন আনচান করছিল, তাই চলে এলাম নদীর পাড়ে। এখানে এসেও দেখি সেই একই দৃশ্য। আকাশে মেঘের ঘনঘটা, চারপাশে মেঘে একদম ছেয়ে আছে। মনে হচ্ছে নদী আর আকাশ যেন একাকার হয়ে গেছে। আর এই সময় নদীর পাড়ে বাতাসের তীব্রতা যেন মন ছুঁয়ে যায়। নদীর ঢেউগুলো যেন আমার মনের সব অস্থিরতা ধুয়ে দিচ্ছে। বৃষ্টির আগের এই মুহূর্তের প্রকৃতি, এই শান্ত নীরবতা আর নদীর বুকে ঢেউয়ের আনাগোনা, সবকিছু মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা।
এই যেটা কি সুন্দর আসছে।
আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। তবে নদীর এই যে ব্যাকুলতা আমাকে খুব মুগ্ধ করেছে।
হ্যাঁ।